নমস্কার, health care homeopathy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি homeopathy তে খুব জনপ্রিয়ের সঙ্গে দেখা হয়। বলতে গেলে প্রায় 80% রোগ এই ওষুধেই সেরে যায়। আপনারা অবশ্য থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কোন ওষুধটি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকের আলোচনা বিষয় nux Vomica. দেখুন, এই ওষুধটি প্রায় প্রত্যেকটি homeopathy ডক্টরদের চেম্বারে থাকবেই, কারণ এই ওষুধটি দিয়ে মানুষের প্রায় বেশিরভাগ রোগী কিন্তু এই ওষুধের মাধ্যমেই সেরে যায়। তাই আশা করব আপনারা যারা homeopathy র সঙ্গে যুক্ত আছেন বা homeopathy নিয়ে চর্চা করছেন তারা আজকের আলোচনাটি শুনবেন এবং বিষয়টি বুঝবার চেষ্টা করবেন। নাক্স ভূমিকার পেশেন্টদের আমরা কি করে চিনব? মানসিকভাবে অত্যন্ত রাগী বা একা থাকতে চায়, সহজে রেগে ওঠে, ঘৃণা ও হিংসা পরায়ণ যারা, অর্থাৎ এই নাক্স ভূমিকার পেশেন্টরা মানসিকভাবে একটু রাগী ও খিটখিটে টাইপের হয়ে থাকে এবং এদের মধ্যে এক ধরনের ঘৃণা ও হিংসা পরায়ণ কাজ করে। 2, অধিক পরিমাণে মানসিক পরিশ্রম করে তার পক্ষে বিশেষ উপযোগী, অর্থাৎ যারা মানসিক ও শারীরিকভাবে একটু বেশি পরিশ্রমী হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই nux Vomica বিশেষ উপযোগী। 3 নম্বর, যারা নেশা করে থাকে, বিড়ি, সিগারেট, মদ ইত্যাদি বিভিন্ন ধরনের যারা নেশা করে থাকে এবং অধিক রাত জেগে যারা ঘুমায় এবং যার ফলে মাথা যন্ত্রণা সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু nux Vomica খুব ভালো কাজ করে। অর্থাৎ যারা নেশার সাথে জড়িত আছেন এবং যারা দীর্ঘদিন ধরে নেশা করছেন এবং যার ফলে মাথায় এক ধরনের ব্যথা সৃষ্টি হয় এবং রাতে ঘুমাতে চায় না, ঘুম আসে না, এরকম পেশেন্টদের nux Vomica খুব ভালো কাজ করে।
পরের পয়েন্ট হলো, যাদের খিদে পায় না তাদের খিদে ও রুচি বাড়ানোর জন্য ভালো কাজ করে এই nux Vomica. অর্থাৎ যে সমস্ত বাচ্চা বলুন এবং বয়স্ক বলুন, ছোট থেকে বড় সবার ক্ষেত্রে যারা খেতে চায় না, যাদের খিদে পায় না এবং মুখে রুচি নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই nux Vomica বিশেষ উপযোগী। যাদের শরীর খুব দুর্বল, শরীরের শক্তি বৃদ্ধিতে বা এই দুর্বলতা কাটাতে nux Vomica কিন্তু বিশেষ কাজ করে। তাছাড়া দেহের অলস ভাব দূর করতে এই nux Vomica বেশ ভালো একটি ওষুধ। যারা যে কোনো খাবার খেতে গেলে বা জল খেতে গেলে এক ধরনের গন্ধ অনুভব করে এবং খেতে চায় না, তাদের ক্ষেত্রে এই nux Vomica খুব ভালো কাজ করে। যাদের ঘন ঘন প্রস্রাব পায় কিন্তু সামান্য পরিমাণে অর্থাৎ ফোঁটা ফোঁটা প্রস্রাব হয় এবং জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে এই nux Vomica খুব ভালো একটি ওষুধ। আবার যাদের বারবার মল ত্যাগ করতে ইচ্ছা করে কিন্তু ভালো মল হয় না, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই nux Vomica অন্যতম ভালো একটি ওষুধ। মশলাযুক্ত খাবার অর্থাৎ মাছ, মাংস ইত্যাদি খাবার পর বদহজম বা পেটে গ্যাস হলে এই ওষুধ একমাত্রই ভরসা বলা যেতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় মুখ থেকে তিতো বা টক জল ওঠে, অর্থাৎ গলা পর্যন্ত মনে হয় যে গ্যাস ভরে রয়েছে। এরকম লক্ষণ থাকলে nux Vomica ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় পেটে বায়ু সঞ্চয় হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় বারবার মলত্যাগ করতে যায় কিন্তু ভালো মলত্যাগ হয় না। এরকম লক্ষণ থাকলে nux Vomica ব্যবহার করলে সাথে সাথেই ভালো কাজ পাওয়া যায়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই nux ভূমিকার সমস্ত লক্ষণ প্রাতকালে নড়লে বা পরিশ্রম করলে বৃদ্ধি পায় এবং বিশ্রামে এবং গরমে কমে যায়। অর্থাৎ সকল লক্ষণ সকালবেলা এবং পরিশ্রম করলে কিন্তু বৃদ্ধি পাবে এবং বিশ্রাম এবং গরমে এই সমস্ত লক্ষণগুলো কম দেখা যায়। এই লক্ষণের ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ লক্ষণ অনুযায়ী যদি আমরা ওষুধটা প্রয়োগ করতে পারি তবে কিন্তু খুব ভালো কাজ করবে।
কিছু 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 ক্ষেত্রে দেখা যায় দুর্গন্ধযুক্ত শ্বেত প্রদাহ, সাদা স্রাব, উদরাময়, জলের ন্যায় তরল মলবেগ, হাঁপানি, রাত্রির পর খাবার পর বৃদ্ধি, এরকম লক্ষণ থাকলে কিন্তু nux Vomica ব্যবহার করতে হবে। তবে মনে রাখতে হবে এদের সকল লক্ষণ প্রাতকালে নড়লে বা পরিশ্রম করলে বৃদ্ধি পায় এবং বিশ্রাম ও গরমে কমে যায়। অর্থাৎ সকালবেলা এবং পরিশ্রম করলে কিন্তু এই লক্ষণগুলো বৃদ্ধি পাবে এবং বিশ্রামের সঙ্গে সঙ্গে এই লক্ষণগুলো কমতে থাকে। এছাড়াও উদারাময়, জলের ন্যায় তরল মলবেগ, হাঁপানি এবং সেই হাঁপানি রাত্রে পর খাবার পর বৃদ্ধি পায়, এরকম লক্ষণ থাকলে কিন্তু সাথে সাথে আমাদের nux Vomica ব্যবহার করা উচিত। এবং আমি আশা করি nux Vomica ব্যবহার করলে আমরা এই সমস্ত রোগ থেকে মুক্তি পাব। এবার বলি খাওয়ার নিয়ম। দেখুন, nux Vomica 30 potency এবং 200 দুটোই ব্যবহার করা যেতে পারে। তবে প্রথম দিকে কম শক্তি ব্যবহার করা উচিত, অর্থাৎ 30 পোটেন্সি দিয়েই শুরু করা উচিত এবং পরবর্তীতে রোগের তীব্রতা অনুযায়ী উচ্চ শক্তি অর্থাৎ 200 ব্যবহার করা যাবে। যাই হোক, আজকে nux Vomica নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম পেয়ে যান। পরবর্তীতে আমরা অন্য কোনো ওষুধ নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের আলোচনা শেষ করছি। নমস্কার।